ভাইরে, যে ভিডিও দেখে হাজারো মানুষকে দিয়েছিল সেই ভিডিও আমি অনেক খোঁজার পরে পেয়েছি। যদি তোমাদের ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। ভিডিওটা সম্পূর্ণ দেখে।
হানজালা।
হ্যাঁ।
2 দিন পরে পরে তো জুতা সিলাই লাগে বেটা, প্রত্যেক দিন জুতা বেটা, স্কুলের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
আইতাছি আইতাছি, একটু দাঁড়া।
তোমার সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যাও।
একজোড় জুতা কিনলে কি হয় বেটা, তোর কাকারে কবার পাস না, তাড়াতাড়ি আয়।
আরে
কি হলো? দূর বেটা, খালি তো সপ্তাহ তো তিনবার জুতা ছিঁড়ে বেটা। দে এই চল।
জুল্লা মারলো, সেলাই কিনে নিতাম, এখন আমি কি করবো?
রোল নাম্বার 1, এ রোল নাম্বার 1 কোথায়?
স্যার ও তো আসে নাই।
ভালো ছাত্র, প্রতিনিয়ত স্কুলে আসে, আজকে আসে নাই কেন?
স্যার ওর তো জুতা ছিঁড়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, বসো। নাম্বার 2, Roll number 3।
Yes sir. Yes sir.
কাকা।
হ্যাঁ, তুই স্কুলে গেছস না?
আমার তো স্কুলে যাওয়ানোর সময় জুতাটা ছিঁড়া গেছে, আমার এক জুতা কিনা দেবা?
তোরে জুতা কিনে দেবো? আমার নিজের ভাই তো জুতা নাই, কয়দিন আগেই তো তোরে দিলাম। তোর আমি কইছি 100 দিন পড়ালেখা করে লাগতো না, আমার লগে হোটেলে কাম কর, কাম করে খা, পড়ালেখা করবা তুমি, পড়ালেখা করে ধনী। তোর বাহে মরে যায় হেরে আমার ভালাই ঠিক আছে বিপদ, নইলে আমার কি এর বিপদ আছিন? তোর লেগে আমার চিন্তা করু লাগে, জুতা কিনা লগা যা, জুতা আমি কিনে দিবার পাইতাম না পরগা।
ওই তো জুতাটা ওইখানে আছে, যাই তুলে নিয়ে যাই। আরে জুতা তো মুড়িতেই পড়ছি, তাড়াতাড়ি যাই। তুলে ফেলছি, যাই জুতাটা সেলাই করে স্কুলে যাই। আরে আমার আরেকটা জুতা গেল কই? এই গেছিলাম।
আছে নাকি সেলো মেশিনের সিরা ফাটা পাইপ, কারেন্টের তার থাকলে ভাঙ্গা চোরেন বুটসা করে। আরে রাস্তায় দেখি চিরা জুতা পরে রয়েছে, থাক ফারি কামাই হয়ে গেল। আছে নাকি সেলো ফাটা পাইপ, কারেন্টের তার?
গতকালকে তোমাদেরকে যে বাড়ির কাজ দেওয়া হয়েছে সেটা বের করো।
আসি।
কি ব্যাপার হানজালা, তুমি এখন আসতেছো কেন? আর তোমার পায়ে জুতা কোথায়?
স্যার আমার পায়ে গেছিল তো, তাই আমার আসতে দেরি হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, ভিতরে এসে বসো। কি লিখছো? হ্যাঁ, এটা কোথা থেকে আসছে? আমি তোমাদেরকে এভাবে শিখাইছি? নাও হয় নাই। তোমারটা কোথায়?
হানজালা, তুই এখানে আটকুক দিতেছস, স্যার তোর জুতা গিফট দিছে।
তা দিছে মানে? না না, আমি এই জুতা নিতে পারবো না, পরে যদি কাকা দেয় একা হবো কোন থেকে পাবেন, আমি চুরি করে আনছি, পরে আমারে বকা দিব। তোরা জাগা হবি, আমি জুতা নিতে পারবো না।
আচ্ছা তাড়াতাড়ি স্কুলে চলে আয়।
স্যার আসসালামু আলাইকুম।
সালাম। কি কি জন্য?
স্যার হানজালা জুতা নেয় নাই।
হানজালা জুতা নেই নাই? আচ্ছা ঠিক আছে, টেবিলে রেখে যাও। এভাবে দিলে তো নিবে না। বুঝতে পারছি। আগামীকাল ক্লাস একটা ব্যবস্থা করতে হবে।
স্যার
স্যার আসসালামু আলাইকুম।
সালাম, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
তোমাদের জন্য আজকে একটা প্রাইজ নিয়ে আসছি। প্রাইসটা হচ্ছে এক জোড়া জুতা। আমি যে অঙ্কটা পারবে তার এই পুরস্কারটা দেওয়া হবে। সবাই বোর্ডের দিকে তাকাও আর খাতা বের করো। সমান সমান ইকুয়াল টু কত, এটা সবাই বের করো।
2 দুগুণে 18।
না, পারলাম না হামজালাকে জুতাগুলো দিতে। আচ্ছা, তোমরা যেহেতু সবটা পারছো আর পুরস্কার যেহেতু একটা, সবাই দেওয়া সম্ভব না, তাই তোমরা একটা কাজ করো, তোমাদের খাতা যার যার নাম লিখে এই বক্সে জমা দাও। আমি এই লটারির মাধ্যমে যার নাম পড়বে তার এই পুরস্কারটা দিব। বুঝতে পারছো সবাই? লিখো। আমি লটারিটা তুলতে যাচ্ছি। আমি যেই নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হানজালা। হানজালা, তুমি তোমার পুরস্কারটা নিয়ে যাও। ঠিক আছে, যাও।
স্যার, স্কুল ছুটি এখনো যান নাই আর কান্না করতেছেন কেন?
আসলে স্যার, আপনি তো জানেন আমাদের ক্লাসে একটি এতিম বাচ্চা আছে। বাচ্চাটি প্রতিদিন সেরা জুতা, তাই আমি তারে নতুন জুতা কিনে দিছি, কিন্তু সে কোনোভাবেই নেয়নি। তারপর আমি ভাবলাম যেহেতু বাচ্চাটি তাই আমি একটি অঙ্ক দিলাম, যে অঙ্কটি ওই পারবে আমি তার জুতাটি গিফট করে দেব। কিন্তু স্যার অঙ্কটি, তাই আমি একটি লটারি ব্যবস্থা করলাম। আসলে এই লটারির মাধ্যমে হানজালা এই জুতাটি পাইছে।
আপনি এই জন্য কেন?
না, আমি এর জন্য কান্না করতেছি না। আমি কান্না করতেছি সবাই লটারিতে হামজালার নামটাই লিখছে। স্যার, সব বাচ্চারাই চায় যে জুতাগুলো হামজালাই পাক।